ঝালকাঠির রাজাপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছেন ঝালকাঠি এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা। শুক্রবার বিকেলে তিনি পুটিয়াখালী, গালুয়া বাজার, বলাইবাড়ি এবং রাজাপুর সদর বাজারে ঘুরে সাধারণ মানুষের হাতে এ লিফলেট পৌঁছে দেন। এ সময় সেলিম রেজা বলেন, একত্রিশ দফা হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার ফিরিয়ে আনা এবং দেশে জনগণের সরকার প্রতিষ্ঠার স্পষ্ট রোডম্যাপ। এই বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। জনগণই এই পরিবর্তনের মূল শক্তি। কর্মসূচিতে তার সঙ্গে ছিলেন উপজেলা বিএনপি, যুবদল, শ্রমিক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। তারা জানান, জনগণের অধিকার প্রতিষ্ঠায় এই আন্দোলন চলমান থাকবে। দেশের ভবিষ্যৎ গড়ে উঠবে জনগণের হাতে, জনগণের শক্তিতে।
তারা শান্তিতে বসবাস করবে এবং তিনি এই রাজাপুর আমার জাতীয়তাবাদী দল এবং আমার সহযোদ্ধা পুটিয়াখালী বাজার, রাজাপুর উপজেলার পুটিয়াখালী বাজারের এই যে বিভিন্ন জায়গায় আমরা লিফলেট বিতরণ করলাম একত্রিশ দফা, এবং আমরা আমরা একত্রিশ দফা লিফলেট বিতরণ করলাম এবং আমরা দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন সেই দফাগুলি আমরা মানুষের জনগণের মাঝে বিলি করলাম এবং একত্রিশ দফা সবাইকে আপনারা এই একত্রিশ দফায় যে দফাগুলি আছে সেগুলি পড়ে শোনাবেন এবং এই দফাগুলি সম্বন্ধে জনগণকে অভিহিত করবেন। আগামীতে যদি আমরা আমাদের দল যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায় তাহলে একত্রিশ দফার ভিত্তিতেই এই বাংলাদেশ পরিচালিত হবে। যে বাংলাদেশ শেখ হাসিনা ধ্বংস করে গেছে, যে বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে কথা বলার সুযোগ দেয় নাই, বাংলাদেশের মানুষকে রাষ্ট্র কাঠামো ধ্বংস করে দিয়েছে।